হয়েছে, সে বুঝতে পেরেছে। এখন সে মক্কার জমিনে আযান দিচ্ছে, কাল্লা কাটতে আর কাল্লা কাটলো না, তাহলে উমর কি হবে? কষ্ট করে মুসলমান হয়ে গেল। আর আপনারা আমরা আজকে দেখা যাচ্ছে অনেক দিন থেকে আমরা ইবাদত করি, আল্লাহর দাসত্ব করি, রাসূলকে অনুসরণ করি, কেমন দাসত্ব আর কেমন অনুসরণ করি, আমরা একটা ঠিক মতো মেম্বার হওয়ার পর্যন্ত যোগ্যতা অর্জন হয় না, তাও মেম্বার হতেও পারি না। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল আমাদের মধ্যে সঠিক নাই, কিছু হলেও ভুল আছে। এই ভুল থেকে আমাদেরকে সঠিক পথে যাইতে হবে। আল্লাহ জানাই দিলেন আলা সিরাতিম মুস্তাকিম, সরল সঠিক পথে চলতে হবে। কিন্তু আপনি যদি ন্যায় পথ থেকে অন্যায় পথে যান, আপনার কোনোদিন উন্নতি হবে না। কথা বলেন ঠিক কিনা? যুদ্ধ আরম্ভ হয়ে যাচ্ছে। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করে দেখলো উহুদের যুদ্ধের ময়দানে 69 জন সাহাবীর লাশ দেখা যাচ্ছে, আর একজন সাহাবী কেন নাই? 70 জন সাহাবীর যুদ্ধ চলছে, 69 জন সাহাবীর লাশ দেখা গেল, আর একজন সাহাবীকে আল্লাহ রাসূল চিন্তা করল, আল্লাহ রাসূল চিন্তা করল, খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন কি করলেন? হানজালার স্ত্রী এসে আল্লাহ রাসূলকে বলে, ও বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যুদ্ধের ময়দানে আল্লাহ আপনার বান্দা, ও রাসূল, ও রাসূল, আপনার উম্মত এখানে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছে, সকালবেলা উঠে ফজরের নামাজ আদায় করেনি, ফরজ গোসলের ফরজ আদায় করেননি। আল্লাহর বান্দা দিন বিজয়ের জন্য, কোরআন বিজয়ের জন্য যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করে মারা গিয়েছে। ও আল্লাহর রাসূল, হানজালার লাশটা আমাকে দিয়ে দাও, আমি সুন্দর করে গোসল করাইয়া কাপড় পরাইয়া দিচ্ছি, তারপর আপনি দাফন করেন। এই কথা বলে দিল। যখন হানজালার স্ত্রী বলে দিল, আল্লাহ রাসূল ও চক্ষু একটু খুলে, চক্ষু বন্ধ করে একটু আরশের দিকে নজর করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, জিবরাইল তুমি চলে যাও, আমার দোস্ত বিশ্ব নবী হানজালার লাশের অপেক্ষা করতেছেন। জিবরাইল তুমি জানিয়ে দাও আমার দোস্তকে যে হানজালার লাশ ফেরেশতাদেরকে পাঠিয়ে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ আসমানে হাউজে কাউসারের পানি দিয়া ফেরেশতাদেরকে লাগাইয়া দিয়া গোসল করে দেওয়া হচ্ছে। অল্প সময়ের মধ্যে হানজালার লাশকে পৌঁছাইয়া দেওয়া হবে, পাঠিয়ে দেওয়া হবে উহুদের ময়দানে। বলেন সুবহানাল্লাহ।
এইরকম যুদ্ধ যদি সংগঠিত হয়, এইরকম যেমন হচ্ছে খন্দকের যুদ্ধ, হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। খন্দকের যুদ্ধে পরীক্ষা যখন খনন করা হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পাইলেন, দেখতে পা চিন্তা করলেন আল্লাহ রাসূল খুবই ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, আল্লাহ রাসূল ক্লান্ত হয়ে গেল। আল্লাহ রাসূলকে দেখে বুঝতে পেরেছেন, বুঝতে পারার পরে এখন বলতেছেন, আল্লাহ রাসূল বলতেছে যে আব্দুল্লাহকে বলতেছে যে আমরা অনেক খিদার মধ্যে আছি, আপনাকে কিছু, আপনার বাসায় কিছু আছে? তাহলে এই কথা জানিয়ে দিলেন। জানিয়ে দেওয়ার ফলে ওই তার স্ত্রী বলতেছে যে হুজুর, আমার বাসায় একটা ছাগল আছে, বকরি আছে, এই বকরি একটা আছে, এই বকরিটা আমরা জব করে দিয়েছি, আর একসা পরিমাণ জব আছে, এই জবটা সুন্দর করে পিষে পিষে আটা বানানো হচ্ছে। এই কথা বলে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আল্লাহ রাসূলকে বলে দিচ্ছে, ও আল্লাহ রাসূল, আমরা ছাগল জবে করেছি, আর আমার স্ত্রী এক গম পিষে পিষে আটা তৈরি করতেছে। আল্লাহ রাসূলকে বলল, ও বিশ্ব নবী, আপনি আরো কয়েকজন লোক সাথে নিয়ে চলে আসেন। এই কথা জানাই দিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1000 লোক সাথে নিয়ে আসলো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল জানাই দিল, আল্লাহ রাসূল জানাই দিল জাবির ইবনে আব্দুল্লাহ তার স্ত্রী, আল্লাহ রাসূল জানাই দিল, আমি যতক্ষণ পর্যন্ত যাব না, আমি যতক্ষণ পর্যন্ত উপস্থিত হতে পারি নাই, ততক্ষণ পর্যন্ত তোমরা ওই ছাগলের মাংস যে পাক করবে ডেকচির মধ্যে ভরাইছ, এই ডেকচিটা নামাবে না, এই ডেকচির মাংসটা তোমরা নামাবে না। আর যতক্ষণ পর্যন্ত আমরা উপস্থিত না হয়েছি ততক্ষণ পর্যন্ত রুটি তৈরি করবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিচ্ছেন যে একটু মুখের লালা দিয়ে রুটির মধ্যে দিয়ে দিলেন, দিয়ে বলতেছে যে আপনারা খামি থেকে রুটি তৈরি করতে পারো। খামি থেকে যখন রুটি তৈরি করা আরম্ভ করে দিল, রুটি তৈরি করা আরম্ভ করে দিল, রুটি বানাতে বানাতে দিন শেষের দিকে চলে যায়, অনেকক্ষণ পর্যন্ত চলে যায়, খামের কিন্তু যে আটা তাও ফুরায় না, আর রুটি গুলাও ফুরায় না। আল্লাহ রাসূল আসতে আসতে অনেকক্ষণ দেরি হয়ে গেল। আল্লাহ রাসূল যাওয়ার পরে তারপর ওই ডেকচি নামানো হলো। নামানোর পরে আল্লাহ রাসূল 1000 সাহাবী নিয়ে রুটি নিয়ে মাংস দিয়ে সকলে খাওয়া আরম্ভ করে দিলেন। যখন খাওয়া শুরু হলো, খাইতে খাইতে শেষ পর্যন্ত সব সাহাবীর তৃপ্তি মতো খাওয়া বেড়ে গেল। শেষ পর্যন্ত বলল, এই ডেকচিগুলো, এই রুটিগুলো এই অবস্থায় থাক। আল্লাহ রাসূল সাহাবীদেরকে নিয়ে চলে গেল। শেষ পর্যন্ত দেখা গেল ওই খামির, যেমন খামির থেকে রুটি তৈরি করেছে এমন খামি ভরপূর্ণ ছিল।
আর যেমন মাংসর ডেকচি থেকে মাংস খেয়েছিল, ওই টকবক ওয়ালা ডেকচির গোশত টকবক ওয়ালাই ছিল। বলেন সুবহানাল্লাহ। এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা, এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা। আর অনেক মানুষ বিশ্বাস করে না রাসূলের মুজিজা। আমার ভাই, রাসূলের অনেক মুজিজা আছে, কিন্তু আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাস থেকে মসজিদে আকসা পর্যন্ত রাত্রির মধ্যে আপডাউন করেছেন, সফর করেছেন, আবার ওখানে গেলেন, আবার সমস্ত আসমানগুলো ভ্রমণ করার পরে আবার ফজর হওয়ার আগে শেষ রাত্রির শেষের দিকে আল্লাহ রাসূল ভ্রমণ করে, সফর করে, সব ঘুরে বেড়ে চলে আসলেন। অনেক সংখ্যক মানুষ বলে যে, অনেক সংখ্যক মানুষ বলে তিনি তো জানেন না, ঘুমের মধ্যে গিয়েছিলেন, কিন্তু ঘুমের মধ্যে না, তিনি এই রকম আমাদের মতো এই রকম জানা অবস্থায়, স্মরণ শক্তি হুঁশ জ্ঞান থাকা অবস্থায় তিনি চলে গিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। বনি ইসরায়েলের মধ্যে বলেছেন। আমার ভাইয়েরা, সেই যুদ্ধ যখন সংঘটিত হলো, বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ যখন সংঘটিত হলো, এখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিবরাইল আলাইহিস সালামকে 23 বছরে 24,000 বার পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল এত কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন। আল্লাহ রাসূল একটা 2 টাকার পান খাওয়ার সুযোগ পায়নি, আল্লাহ রাসূল একটা 2 টাকার বা 1 টাকার কিছু মুখে দেওয়ার সুযোগ পায়নি। 23 বছরে 24,000 বার জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলের কাছে এসেছেন। আল্লাহ রাসূলের 9টা অথবা 11টা স্ত্রী ছিল। আল্লাহ রাসূলের এই নিয়ে অনেক ব্যস্ততা ছিল, কিন্তু তারা খাইতে পারেনি। আর আপনারা দেখেন কি অবস্থায় চলাফেরা করতেছেন, খাওয়া দাওয়া শেষ নেই, একজনকার এক অবস্থা দেখি মাথা খারাপ, কে কিভাবে কি খাচ্ছে, কেউ পান খাচ্ছে, আবার কেউ সিগারেট খাচ্ছে। আর তৎক্ষণু মাজরা লিসিয়াতি, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।